দাদি দেখো, আমাদের আরো একটা বোন হয়েছে, কিন্তু ও দেখতে কেমন কালো হয়েছে, একদম আমাদের মতো হয়নি, তাই না দাদি?
হ্যাঁ, একটা কালো ভূত হয়েছে। কোথায় ভেবেছিলাম এবার একটা নাতির মুখ দেখব, সে কপাল আর হলো না। কপালে এসে জুটলো ওই কালো ভূত। মেয়ে হয়ে যখন জন্মেছিস একটু সুন্দর হয়ে জন্মাতি, এমন কালো হয়ে জন্মেছে লোকে বলবে কি? এভাবে বলছেন কেন মা? কেউ নিজে তার গায়ের রং বা চেহারা ঠিক করতে পারে? সবই তো উপরওয়ালার ইচ্ছে। আপনার একটা নাতিও তো আছে, তাহলে এত নাতির জন্যই বা আফসোস করছেন কেন?
তুমি আবার কি শুরু করলে বলো তো? মা না হয় দুটো কথা বলেছে, তাই বলে তার সাথে তোমারও কথার উত্তর দিতে হবে? একটু হজম করতে জানো না?
সবই তো আমি হজম করি, তাই বলে মা মুখের ওপর এসব বলবে? ওকেও তো আমি জন্ম দিয়েছি।
মা কি এমন ভুল বলেছে? ওই এক ছেলে দিয়ে কি হয়? আমিও তো আশা করেছিলাম এবারও একটা ছেলে হবে, কিন্তু তার হলো না। আর এই কালো মেয়েও তো হলো সেই হসপিটালে টাকা খরচ করে।
শেষমেশ তুমিও এমন কথা বলছো?
এখন এসব ন্যাকা কান্না করো না, সবসময় তোমার এসব আহ্লাদ আমার ভালো লাগে না। মা, আমি কাজে যাচ্ছি।
দিলে তো আমার ছেলেটার মনটা নষ্ট করে। তোমার জন্য একটু শান্তিতে কাজেও যেতে পারি না। আমাদের মা ছেলেকে তুমি কোনোদিন একটু শান্তি দেবে না। চোখের সামনে থেকে গিয়ে এবার কাজে হাত দাও। খুব আয়েশ করেছো এতদিন, এবার একটু গাটা নড়াও। মেয়েটা মনে হয় ঘরে কাঁদছে। কাঁদিস না, এই তো আমি এসেছি। কি করি এবার? ওর দাদির কাছে যে একটু দেব সেও তো নেবে না। ওদিকে সব কাজ পড়ে আছে, একটু পর খেতে আসবে। এসে যদি দেখে খাবার হয়নি তাহলে আমাকে আর আস্ত রাখবে না। মোহনাকেও দেখতে পাচ্ছি না যে একটু কোলে দেব। কোথায় গেছে সে কে জানে। নয়ন, তুই একটু কোলে নে ওকে, আমার অনেক কাজ আছে।
না না, আমি ওকে কোলে নেব না। আমিও একটা ভাই চেয়েছিলাম যার সাথে আমি একটু ক্রিকেট ফুটবল খেলতে পারবো, কিন্তু ও তো আমার সাথে এসব খেলতে পারবে না, তাই ওকে আমি কোলে নেব না।
আমার কালো মেয়ে, কি কপাল নিয়ে জন্ম নিলি। জন্ম থেকেই তুই এমন অবহেলা পাচ্ছিস, কে জানে তোর বাকি জীবন কেমন হবে। কি আর করার, চল তোকে কোলে নিয়েই কাজ করি। আমি যে মা, আমি তো আর কালো বলে মেয়ে ফেলে দিতে পারি না। এভাবে সে তো একমাত্র তার মায়ের যত্নে বড় হতে থাকে, আর কেউ তাকে তেমন পছন্দ করত না। সবার অবহেলা পেতে পেতে সে তো বেশ ডানপিটে হয়ে ওঠে।
মা, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে?
সবাই ভালো আছি। এতদিন পর আমাদের কথা তোর মনে পড়লো? একটা মাত্র মেয়ে তুই আমার, তাও মায়ের একটু খোঁজ রাখিস না।
এই তো দু সপ্তাহ আগে এসে ঘুরে গেলাম। এত কি আসা যায়? সংসারে নানা রকম কাজ থাকে।
তাই বলে মায়ের কাছে আসবি না? এবার কিন্তু বেশ কদিন থেকে যাবি। আপা, আপনি কখন এলেন?
এই তো এলাম। তুমি তো ভয় ঘর থেকে বেরই হও না, আদর আপ্যায়ন করতে হবে বলে লুকিয়ে আছো। লুকিয়ে থাকলেও তো আমার মাকে সব করতে হবে। দাদি একটু পরে পাঁচ রকমের রান্না করতে তাড়া দেবে, সেসব তো মাকেই করতে হবে। আর কদিন পর পরই তুমি এসে অনেকদিন থাকো, তখনও তো সব মাই করে। এত কাজ করলে তো লুকিয়ে থাকতেই চাইবে। কি যত বড় মুখ নয় তত বড় কথা। মা, তুমি শুনলেও আমাকে কি বললো?
সব ওর মায়ের শেখানো বুঝলি। ওই দুই ছেলে মেয়েকে তো আর এসব শেখাতে পারে না, তাই এটাকে এমন ডান পিটে করে বড় করছে। কোথায় কি বলতে হয় কিচ্ছু আদব কায়দা জানে না। মায়ের যোগ্য মেয়ে হয়েছে এটা। সেতু, তোকে আমি বলেছি কোনো কথা না বলতে। আমাকে কথা শোনাতে কি তোর এত ভালো লাগে?
সত্যি কথাই তো বলেছি মা, তুমি কত কাজ করো, তোমার কত কষ্ট হয়, আমি তো দেখলাম। এখনো তুমি কাজ করছিলে, আর ফুফু বলল তুমি নাকি লুকিয়ে আছো।
তোকে কোনো কথা বলতে হবে না, তুই তোর কাজে যা। আপা, আপনি বলুন কি খাবেন, আমি এখনই নিয়ে আসছি।
না না, আমি কিচ্ছু খাবো না এই বাড়ির, আর থাকবো না, এখনই চলে যাব। নিজের বাপের বাড়ি এসে আমি এত কথা শুনতে পারবো না।
আপা, আপনি ওর কথায় কিছু মনে করবেন না, ও একটু এমনই। অমন না চাই, এসবই তোমার শেখানো। আমার মেয়ে যেন এই বাড়িতে আর না আসে, তাই তুমি ওকে এসব শিখিয়েছ। আপনি এসব কি বলছেন? আমি ওকে এসব কেন শেখাবো?
হয়েছে, তোমাদের মা মেয়েকে আর নাটক করতে হবে না। এখন এখান থেকে যাও, আমি আমার মায়ের সাথে একটু কথা বলবো।
সেতু, তাড়াতাড়ি ওঠ, স্কুলে যা, না হলে অনেক দেরি হয়ে যাবে।
আর একটু পরে উঠি মা, বাবা তো আপু আর ভাইয়াকে সাইকেলে করে স্কুলে নিয়ে যায়, আজ না হয় আমাকে একটু নিয়ে যাবে, প্রতিদিন তো ওদের নিয়ে যায়।
ওদের নেই বলে কি তোকেও নিতে হবে? আমি পারবো না। যেখানে ওদের দুজনেরই বসা কষ্ট, সেখানে তোকে আবার কি করে বসাবো আমি?
ঠিক আছে, নিয়ে যেতে হবে না, আমি হেঁটেই চলে যাব, দেরি হলে হবে।
মোহনা, নয়ন, তাড়াতাড়ি আয়, স্কুলে যেতে হবে তো।
বাবা আমাকে কোনোদিন নিজের সাথে স্কুলে নিয়ে যায় না, আজ নিজে থেকে বললাম তাও নিয়ে গেল না, অথচ আমার চোখের সামনে দিয়ে আপু আর ভাইয়াকে নিয়ে গেল।
এখনো দাঁড়িয়ে না থেকে খেয়ে স্কুলে যা।
এই মেয়ে, তুমি আজকে আবার দেরি করে স্কুলে এসেছো। প্রতিদিন তোমাকে আমি এক কথা বলতে পারবো না। কাল থেকে ঠিক সময় স্কুলে না এলে তোমার বাবা মাকে ডাকবো।
ম্যাডাম, রিপা তো প্রতিদিন আমার চেয়ে বেশি দেরি করে স্কুলে আসে, আপনি ওকে তো কোনোদিন কিছু বলেন না, আমাকে কেন এভাবে বলছেন?
বেয়াদব, কার সাথে কিভাবে কথা বলতে হয় মেয়েটা সেটাও জানে না। শিক্ষকের মুখে মুখে আবার তর্ক করছে। যাও গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাকো, আর একটা কথাও বলবে না।
আমি কি এমন বলেছি যে ম্যাডাম আমার সাথে এমন করলো? সবাই আমাকে নিয়ে কেমন হাসাহাসি করছে। তাই কেমন কান ধরে দাঁড়িয়ে আছে, আমার কথা বলছিল, এখন নিজে কান ধরে দাঁড়িয়ে আছে। খুব ভালো হয়েছে, ক্লাসটা শেষ হোক, তারপর ওকে আমি মজা দেখাবো।
হয়েছে হয়েছে, আর চোখের পানি ফেলতে হবে না। কি একটু বলেছি তাতে চোখের পানি দিয়ে বন্যা বানিয়ে দিচ্ছে। কাল থেকে আর যেন দেরি না হয়। আজ যা পড়ালাম সবাই পড়ে আসবে বাসা থেকে।
ম্যাডাম চলে গেছে, এবার ওকে মজা দেখাবো। তোর সাহস হলো কি করে আমাকে নিয়ে নালিশ করার? আমি নালিশ করিনি, তুই দেরি করে আসলে ম্যাডাম কিছুই বলে না, আমি শুধু সেটাই বলেছি। তাই বুঝি আমাকে নিয়ে কথা বলা, তাই না? তুই আমাকে এভাবে মারলি কেন? তুই বলেছিস তাই মেরেছিস। তাহলে এই নে। তুই আমাকে মারলি, তোর এত সাহস! আমি এখনই গিয়ে ম্যাডামকে তোর নামে নালিশ করব।
কি হয়েছে রিপা, তুমি এভাবে কাঁদছো কেন?
ম্যাডাম, সে তোকে আপনি কান ধরিয়ে রেখেছেন বলে ও আমাকে মেরেছে।
এত বড় সাহস, স্কুলে এসে মারামারি! এখনই ওর বাবাকে কল দিয়ে জানাবো। তুমি ক্লাসে যাও, ওই বেয়াদব মেয়ের সাথে আর আমি কথা বলতে যাব না।